প্রিয় ভিউয়ার্স, আমাদের এই যে আধার কার্ড এবং প্যান কার্ড রয়েছে, এই দুইটা লিঙ্ক করার জন্য কিছুদিন আগে ফ্রি ছিল, তারপরে চলে এসেছে এক হাজার টাকা আপনি জরিমানা দিয়ে লিঙ্ক করার জন্য। এবার আবারও চলে এসেছে যে আপনার এই প্যান কার্ড এবং আধার কার্ড দুইটা লিঙ্ক করার জন্য কোনো পেমেন্ট করতে হবে না, আপনি একদম ফ্রিতে করে নিতে পারবেন। আর এইটার সময়সীমা রয়েছে দুই হাজার পঁচিশ ডিসেম্বর পর্যন্ত। আর এই ডিসেম্বরের পরে কি হবে, আপনার ফাইন দিতে হবে না ফ্রি থাকবে, এটা এখনো বলা যাচ্ছে না। হয়তো এক হাজার থেকে আরো বেশিও আপনার ফাইন দিয়ে এই আধার কার্ড এবং প্যান কার্ড আপনি লিঙ্ক করতে হবে। আর এখন বর্তমানে ফ্রি রয়েছে যাহাদের এই দুইটা লিঙ্ক করা নেই, আধার কার্ড এবং প্যান কার্ড আপনারা অবশ্যই করে নেবেন। তো কিভাবে আপনি লিঙ্ক করবেন এই প্যান কার্ড আধার কার্ড আমার এই ভিডিওর মাধ্যমে দেখাবো কমপ্লিট প্রসেস। আমার এই ভিডিওটা আপনি সম্পূর্ণ কমপ্লিট দেখবেন। তো সর্বপ্রথমে আপনার ফোনের মধ্যে এই যে ক্রোম ব্রাউজার আছে, এই ক্রোম ব্রাউজারটা আপনি ওপেন করবেন। তো ক্রোম ব্রাউজার ওপেন করার পর এই যে উপরে এখানে আছে সার্চ বার, এই সার্চ বারের মধ্যে আপনি টাইপ করবেন প্যান আধার লিঙ্ক, এইটা টাইপ করে আপনি সার্চ করবেন। তো সার্চ করার পর এই ইন্টারফেস আপনার সম্মুখে ওপেন হয়ে চলে আসবে। ইন্টারফেসটা সামান্য স্ক্রল ডাউন করে নিচ দিকে এসে এই যে এখানে লেখা রয়েছে ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্ট, এইটার মধ্যে আরেকটা ক্লিক করে দেবেন। তো ক্লিক করার পর এই পেজে আপনাকে নিয়ে চলে আসবে। পেজটা আপনি স্ক্রল ডাউন করে নিচ দিকে আসবেন। নিচ দিকে আসলে এখানে কয়েকগুলা অপশন আপনি দেখতে পারবেন, বেশ কিছু অপশন এখানে রয়েছে। তো এগুলা আমাদের দরকার নেই, ইম্পর্টেন্ট যে অপশনটা আছে সেটা আপনাদেরকে দেখিয়ে দেব। এই যে এখানে রয়েছে লিঙ্ক আধার, এইটার মধ্যে আপনি ক্লিক করে দেবেন। তো ক্লিক করার সাথে সাথে এই পেজটা আপনার সম্মুখে চলে আসবে। পেজটা আপনি স্ক্রল ডাউন করে সামান্য নিচ দিকে আসবেন। নিচ দিকে আসার পর এই যে এখানে দেখতেছেন দুইটা বক্স রয়েছে, এই উপরের বক্সের মধ্যে আপনার প্যান কার্ডের যে নম্বরটা আছে এইটা এখানে টাইপ করবেন, আর এই নিচের বক্সে আপনার আধার কার্ডের যে নম্বর যেটা আছে এই নম্বরটা আপনি টাইপ করবেন। তো আমার প্যান কার্ড এবং আধার কার্ডের নম্বরগুলো আমি টাইপ করে নেব। তো এই যে এখানে দেখতেছেন আমার প্যান কার্ড এবং আধার কার্ডের নম্বরগুলো আমি টাইপ করে নিয়েছি। তো টাইপ করার পর স্ক্রল ডাউন করে সামান্য নিচ দিকে এসে এই যে এখানে একটা বটন এখানে লেখা রয়েছে ভ্যালিডেট, এটার মধ্যে ক্লিক করে দেবেন। তো আমি এটার মধ্যে ক্লিক করে দেব। তো ক্লিক করার সাথে সাথে এই যে এখানে দেখতেছেন লেখা চলে এসেছে your PAN is already link to given Aadhaar, মানে আমার প্যান কার্ড এবং আধার কার্ড লিঙ্ক করা রয়েছে অলরেডি। আর যদি আপনার লিঙ্ক করা না থাকে তাহলে এখানে লিঙ্ক হয়ে যাবে, আর আগের থেকে যদি লিঙ্ক করা থাকে তাহলে এইরকম চলে আসবে যে মানে আপনাকে দেখাবে আপনার লিঙ্ক করা আগে হয়ে গেছে।
তো ভাই, আমার এই ভিডিওটা দেখে যদি আপনার সামান্য হলেও একটু উপকারে আসে অথবা ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ভিডিওর মধ্যে একটা লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।